আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও, সবাই টাইটান 7 এর নতুন আপডেট ভিডিও চাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমরা আপডেট ভিডিও নিয়ে আসছি টাইটান 7 অরিজিনালটা। টাইটান 7 অরিজিনালটা এটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আর এটার প্রচুর পরিমাণ চাহিদা, যার জন্য আসলে এটার কোনো পার্সোনালি কোনো ভিডিও করতে হয় না আমাদের। হ্যাঁ, তো এটা হলো টাইটান 7 অরিজিনাল র্যাকেট। এটা খুব ভালো একটা র্যাকেট, বাজেটে বলতে পারেন ভ্যালু ফর মানি আপনার। হ্যাঁ, যারা এখন পর্যন্ত আমাদের থেকে যারা নিছেন টাইটান 7, আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস আশা করি পাইছেন। কেমন পাইছেন কমেন্ট বক্সে জানাবেন। এটা বর্তমান যে প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দেবো, তার আগে আমরা বলি এটার এলবিএস কত দিতে পারবেন। এটার জন্য সব থেকে ভালো এবং গুড এলবিএস হলো 28, 29, এর বেশি মনে হয় না প্রয়োজন হচ্ছে। তবে র্যাকেটে আমরা 31 পর্যন্ত এলবিএস আমরা এটাতে মারা সম্ভব, 31 পর্যন্ত, একটু খেয়াল করবেন কথাটা। আর ওয়েট আছে 82 গ্রাম, বাট খুব ভালো র্যাকেট আপনার, খুব ভালো র্যাকেট, মানে এখন পর্যন্ত টপ সেল এটাই আছে আপনার। তো এটা আমরা বর্তমান যে প্রাইসটা দিচ্ছি, এটা বর্তমান প্রাইস দিচ্ছি অনলি ফ্রেম 2000 টাকা, অনলি ফ্রেম 2000 টাকা। সাথে কি কি পাবেন আমরা দেখেন, এইখানটায় একটু সবাই কনফিউজ যে এটার দাম এত কম, এত কম, এত কম। ভাই একটা কপি যেটা, এটার যে মাস্টার কপি যে ভালোটা আপনার, ওটারও প্রাইস সর্বনিম্ন প্রাইস আছে 1400 টাকা, 1500 টাকা, 1400 নিচে না আপনার, হ্যাঁ 1500ই থাকার কথা ভালো কপিটা আপনার। এরপর যে লো কপিটা 1200, 1150 এমন। হ্যাঁ, এখন আপনারা দেখেন, আমরা জানি না কার সাথে কার তুলনা করেন, এটা তুলনা করার দরকার নাই আমাদের। আমরা চাইও না আসলে এখানে ভিডিওতে খোলসা করে কথা বলাটা ঠিক না আমাদের। হ্যাঁ, আসলে এটা আপনার টাইটান 7 একদম 100% অরিজিনাল র্যাকেট। হ্যাঁ, 100% অরিজিনাল র্যাকেট, অনলি ফ্রেম 2000 টাকা। আর পাশাপাশি কি কি পাবেন আপনারা, একটা ব্যাগ পাবেন, কাপড়ের ব্যাগ দিয়ে আমরা প্রোডাক্ট সেল করি না, একটা ব্যাগ পাবেন, একটা র্যাকেট পাবেন, একটা গ্রিপ পাবেন। হ্যাঁ, গ্রিপ আপনি যে কোনো তিনটার যে কোনো একটা নেবেন। হ্যাঁ, এটা সহ, এটা এক্সট্রা প্রাইস কিন্তু 150-200 টাকার মতো, এটা 100 টাকার মতো, এটাও 100 টাকার মতো, 150 টাকার মতো। সো আপনি যেটা নেন, এখানে কোনো পে করতে হবে না, পাতলা লাগুক মোটা লাগুক নিতে পারবেন। সো এই কম মানে এটা পাচ্ছেন মাত্র 2000 টাকার ভিতরে। এরপর যদি আপনি স্টিং নেন, মনে করেন এক্সাম্পল, হ্যাঁ আমরা জাস্ট ছোট্ট একটু আইডিয়া দেবো আপনাদেরকে। মনে করেন এই স্টিংটা এটাতে লাগাইছেন, প্রাইস অনেক কম পাইছেন, ভাই আপনি আজকে র্যাকেট নিয়েছেন, কালকে খেলছেন, ঠিক আছে না, ওটা অথেন্টিক স্টিং এবং অরিজিনাল স্টিং আপনি পান নাই, আপনার র্যাকেটও রিয়েল পান নাই, যার জন্য স্টিংটা ফাঁক হয়ে গেছে, এটা লাগানটা ভালো হয় নাই। আপনি পরে যখন স্টিংটা লাগাইতে আসবেন, এটা শখের জিনিস ভাই, এটা কেউ একদিনের খেলার জন্য কিনে না, এটা শখ, এটা ভালো, সব স্যাটিসফাই থাকতে হবে, নাইলে এটা দিয়ে খেলা যায় না পরিপূর্ণ। সো বিষয়টা হলো আপনি যখন এটা নিবেন পরিপূর্ণ ক্লিয়ার করে নিতে হবে। আপনি যখন একটু কমে পাইয়ে নেবেন, আপনি পরের ট্রিপে আবার 2 দিন পর স্টিং লাগাইতে আসবেন, তখন কিন্তু অনেক ডাবল খরচ হয়ে যাবে আপনার, তখন 3000-এর কাছাকাছি চলে যাবে। সো আমরা চাই একবার র্যাকেট কিনেন, একটা র্যাকেট কিনেন। এই কথাগুলো অনেকেই বুঝবেন না আমার, হ্যাঁ অনেকেই বুঝবেন না, যারা খেলাধুলা করেন কন্টিনিউ আমাদের কাছে আসছেন কিংবা আমাদের মতো শপে যারা গেছেন বা আমাদের থেকে আরও ভালো শপে গেছেন, তারা এই পার্থক্যটা বুঝতে পারবেন। আমার যে প্রোডাক্ট এই টাইটান 7 যদি কেউ আরও ভালো কিছু করে আপনার, সে যদি আরও ভালো প্রোডাক্ট বিক্রি করে, অবশ্যই তার কাছে যাওয়াটা আপনি রাইট আছেন। তবে প্রোডাক্টের গুণগত মান ভালো থাকতে হবে। আমরা জাস্ট প্রোডাক্ট নিয়ে কাজ করি, নো আর প্রাইসটা নিয়ে। হ্যাঁ? এখন দেখা যায় আমাদের কোয়ালিটি মেনটেন করতে গেলে দেখেন এই ব্যাগটা যদি আমরা কাপড়ের ব্যাগ দিই সেক্ষেত্রে 100 টাকা কমে যায় আপনার এখানে প্রাইসটা। এখন আমরা যে 100 টাকা কমাই আপনার কাছে সেলটা আরও বেশি করবো এমন দরকার নাই। এটা মাঠে যাওয়ার পরে জিজ্ঞেস করে যে এটা কোথা থেকে আসছে, হ্যাঁ বলে শামীম স্পোর্টস থেকে এটা কাপড়ের ব্যাগ দিছে। এখন আপনার থেকে যে আমরা প্রাইসটা কম রাখছি এটা কিন্তু সে দেখবে না, আপনার যে পাশের যে ভাই বা অন্য ভাইরা কিন্তু এটা দেখবে না, একটা কাপড় ব্যাগ দিল এত ভালো একটা শপ থেকে। সো এইটাই আমাদের মেইন। তো আমার কথা হলো আপনি যদি 100 টাকার জন্য না নেন আমার কোনো কিছু করার নাই, বাট আমার প্যাকেজ বিক্রি করতে হবে কোয়ালিটি মেনটেন করে আপনার, হ্যাঁ কোয়ালিটি মেনটেন করে। আর কোয়ালিটি মেনটেন করতে গেলে আপনিও যে বিজনেস করেন এটা আপনি ভালো করে জানেন। একটা মোবাইলের ক্ষেত্রেই জাস্ট একটু আইডিয়া দিই, কেউ একটা গ্লাস পেপার দিবে, একটা কভার দিবে, আদার্স কভার অবশ্য থাকে, যদি একটা গ্লাস পেপার দেয়, একটা হেডফোন দেয়, তার 100 টাকা রেট বাড়তি থাকতেই পারে আপনার, হ্যাঁ? আর একটা হলো 100 টাকা কম দিলে তারও একটা ডিফারেন্স থাকতে পারে। সো বিষয়টা হলো এরকমেরই। আমরা দেখেন গ্রিপ কিন্তু নর্মাল দিচ্ছি না, ভালো একটা গ্রিপ দিচ্ছি। স্ট্রিং যে আমাদের যে করার যে ধরনটা আপনারা কিন্তু সবাই জানেন খুব ভালো। সো আমাদের কাজ করে দিলে এটা যে টাকা দিয়ে র্যাকেটটা কিনছেন আপনার টাকাটা ফালানো যাবে না, অযথা নষ্ট হবে না। আর এটাই যদি মনে করেন 200 100 300 কম দিয়ে কিনতে চান, আপনার স্ট্রিংটা আবার করতে হবে, একটা গ্রিপ নর্মাল দিবে, কাপড়ের ব্যাগ দিবে। সো প্রয়োজন নাই আপনার, হ্যাঁ 200 টাকা বাঁচাইতে যাই না, আমরা বারবার বলি, আপনি হয়তো আমার কথা ক্লিয়ার বুঝতে পারছেন। হ্যাঁ আমরা এটাই বলি, পরিপূর্ণ একটা র্যাকেট কিনেন, শখের জিনিস, সম্পূর্ণ প্যাকেজে সম্পূর্ণ ভালো জিনিসটা দিয়ে কিনেন আপনার, ইনশাআল্লাহ ঠকবেন না। আপনার এই র্যাকেটের পারফরমেন্স 100-তে 100 পাবেন, যদি একটু 19-20 হয় সেক্ষেত্রে আপনি পারফরমেন্স পাবেন না। আর কে কে আমাদের থেকে এই র্যাকেটটা কিনছেন ইনশাল্লাহ একটু জানাবেন কাইন্ডলি। আর এটার প্রাইস কম্বো প্যাকেজ আসতেছে 2500 টাকা। তবে আমাদের যেহেতু এখন অলরেডি আমরা একটা সিজনের শেষের দিকে চলে আসছি, আমাদের ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের পুরো মাসটা চলবে, আমরা ফেব্রুয়ারির শেষ মাস পর্যন্ত, মার্চের কাছাকাছি চলবে, রমজানের আগ পর্যন্ত। তো সেক্ষেত্রে আমরা এটাতে একদম মানে ফেব্রুয়ারি পুরা মাস আপনার, হ্যাঁ পুরা মাস 28শে ফেব্রুয়ারি পর্যন্ত এটা এই অফারটা থাকবে। ডেলিভারিটা আপনাদের জন্য একদম ফ্রি করে দেবো আপনার, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, হ্যাঁ 150 টাকা ডেলিভারি চার্জ। দেখেন আমি কিন্তু এখান থেকে আরও 150 টাকা লেস করে দিলে প্রাইসটা আমি থাম্বনেলে দিতে পারি কত, 2350 টাকা। হ্যাঁ এটা আপনাকে এই আকর্ষণটা না করার থেকে আমার মনে হয় আপনাকে ভালো একটা জিনিস দেয়া অনেক ভালো। অনেকে কি করে, এই গ্রিপটা একটু কম দামে দিচ্ছি, দেখেন আমি জাস্ট একটু উদাহরণ দিচ্ছি। এই গ্রিপটা আপনার মনে করেন র্যাকেটটা 2000ই পাচ্ছেন, এই গ্রিপটাই এইটা দিচ্ছি আপনার, এটা পছন্দ না, এটা নেবেন বা এটা 100 টাকা দিতে হবে। এটা হলো এক ধরনের টেকনিক। হ্যাঁ এটাই কিন্তু বেশি হয় আপনার, এটাই কিন্তু বেশিরভাগ বিজনেসের ক্ষেত্রে এটা হয় যে এটা আমরা দিছি, এটা আপনি নেবেন না মানে এটা নিলে টাকা দিতে হবে।
তারপর স্টিং এটা নেবেন না, এটা নিলে আরও বেশি, লোগো মারবেন আরও মানে এক্সট্রা টাকা। সো এই ধরনের অনেক অপশন আছে। হ্যাঁ, আমরা আসলে আপনার থেকে টাকাটা নেওয়াটা যে কোনো টেকনিকে আমরা নিতে পারবো, বাট আমরা চাই সোজা রাস্তায় চলতে, সোজা পথে চলতে। আপনার কেমন লাগে জানি না আমার ভিডিও, বাট যদি ভালো লাগে নিবেন। তবে এই র্যাকেটটা যদি কেউ 2500 টাকার নিচে ট্রাই করতে চান করতে পারেন, তবে আপনি এক সিজন স্টিংয়ে বলেন, যদি র্যাকেট অরিজিনাল পান আলহামদুলিল্লাহ ভালো, বাট স্টিং আপনি যেখান থেকে লাগান না কেন ওইটাতে আপনি পরিপূর্ণ সার্ভিস দিবে না আপনাকে। আপনার এই সিজনে আবার স্টিং চেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই গুইটা 2500 টাকায়। হ্যাঁ, সো একটু ক্যালকুলেশন করবেন। আমরা আসলে এই যে প্রোডাক্টগুলো আপনার, হ্যাঁ, আপনি বলেন যে শামীম ভাই আমার একটা কাপড়ের ব্যাগ দেন, একটা নর্মাল গ্রিপ দেন, আমিও কমাই দিতে পারবো, 200 টাকা কমিয়ে যাবে আপনার। সো ওই দেখেন 200 টাকা, আমি বারবার বলি 200 টাকা 100 টাকা বাঁচানোর কোনো প্রয়োজন নাই। কম্বো প্যাকেজ যদি নেন আলহামদুলিল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব ভালো র্যাকেট, অরিজিনাল র্যাকেট, খোদাই তো 100%। দেখেন খোদাইটা আমি মেইন হিসাবে নিই না। দেখেন আমাদের কাছে যারা অর্ডার করবেন নিঃসন্দেহে অর্ডার করতে হবে, আপনি যেখানে অনলাইনে আপনি কিন্তু এখানে দেখতেছেন না, নিঃসন্দেহে অর্ডার করবেন। গেছে বছরের আমরা জাস্ট যারা টাইটান 7 গেছে বছরে 24 সালে 23-এর জানুয়ারিতেও যারা র্যাকেট নিছেন তাদেরকে বলি, তাদের কিন্তু এই কোডটা ছিল না। আর গেছে বছরে টাইটান 7-এর কোনো কপি র্যাকেটও বাংলাদেশে আসে নাই, একটু ক্লিয়ার করে দিচ্ছি। সো তাদের ক্ষেত্রে বলি তারা খুব বি কেয়ারফুল থাকবেন, তারা কোনো টেনশনের কারণ নাই। বাংলাদেশে যে আর কাছ থেকে কিনে না কেন, যে কোনো শপ থেকে কিনে না কেন, কোনো খোদাইয়ের অপশনটা ছিল না কিন্তু। তো সেক্ষেত্রে আপনার র্যাকেট অরিজিনাল, এটা যে কোনো শপে যখন কাজ করাতে যাবেন এই কোড না থাকলে বলবে কিন্তু আপনাকে ফেক, তখন সে এলবিএসটা সাহস পাবে না। আমি আপনাকে বুঝাই দিচ্ছি, আপনি তাকে এই জিনিসটা, এই থিওরিটা বলবেন যে এটা আমার 23 সালের কেনা র্যাকেটটা, আর 23 সালে তো কোনো আমাদের জানা মতে কোনো কপি র্যাকেট বাংলাদেশি আসে না। শুধু যে আমাদের কাছে সেটা আমি বলতেছি না, বাংলাদেশের যত ব্যবসায়িক আছে স্পোর্টসের বা র্যাকেটের, যাদের থেকে আপনি র্যাকেট কিনেন না কেন, আপনি 2023 সালে সলিড র্যাকেটটাই টাইটান 7-এর পাইছেন, কোনো কপি ছিল না। এলো আপনার ক্লিয়ার করে দিলাম। সো এইটা যখনই কাটিং করতে যান না কেন, এটা আমাদের গত সপ্তাহে একটা মানে এক ভাই আসছিল, আমাদের আসল লোকেশনটা খুঁজে পায় না, তার র্যাকেট অথেন্টিক ছিল, সে অন্য সব থেকে কানেক্ট করছে 23 সালে। হ্যাঁ, তো সে র্যাকেটটা মানে সবাই বলতেছে তাকে ফেক। হ্যাঁ, যখন আমাদের কাছে আসছে আমি জিজ্ঞেস করলাম যে ভাই এটা কত সালে কেনা, সে বললো 2023-এ কেনা। তার 23-এ মানে আমি তাকে নিশ্চিত দিলাম যে ভাই কোনো ভয় নাই, আপনার র্যাকেট 27 না, আপনার র্যাকেট 31 LBS পর্যন্ত আপনি মারতে পারবেন, আপনার 23-এ কোনো ফেক র্যাকেট আসে না। তো তখন সে আসলে বিষয়টা বুঝতে পারছে। সো এটা অনেকেই আছেন বিভ্রান্তির ভিতরে থাকেন, আপনার র্যাকেট ভালো সার্ভিস দিতেছে, খোদাই নাই, আপনার মন ভেঙে গেছে। না, এটা এক এক টাইমে দেখেন এইবারে খোদাই দিছে, সামনের বছর খোদাই নাও থাকতে পারে, খোদাই থাকবে বাট আরও অনেক অপশন চালু হইতে পারে। আর দেখা যায় একটা ভেরিফিকেশনের অপশন চালু দিল, এখন এই র্যাকেটগুলো কি ফেক? না, ফেক না। আসলে এক একটা বছর এক এক রকমের আসলে আপডেটের উপরে নির্ভর করে যে কিভাবে আপডেট করা যায়। হ্যাঁ? এমন হইতে পারে টাইটান 7 আরও দুইটা কালারও আসতে পারে, বাট এই বছরে একটাই কালার আসছে, অফিসিয়ালভাবে একটাই কালার আসছে। কম্বো প্যাকেজ 2500 টাকা। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বেস্ট প্রাইসে বেস্ট র্যাকেট আপনাদেরকে ফ্রি ডেলিভারিতে করে দেবো। 64 জেলার যে কটা থানা হোম ডেলিভারি সব অপশন আমাদের অ্যাভেলেবেল। ডেলিভারি টাইম 2 থেকে হাইয়েস্ট 3 দিন, হ্যাঁ, এর বেশি সময় লাগবে না। যেদিন অর্ডার করতেছেন ওই দিনই আপনি ডেলিভারি পাচ্ছেন। সো আমাদের লোকেশনটা ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স, হল মার্কেট নামে বেশি পরিচিত, বড় বিশাল একটা ভবন, এটার দ্বিতীয় তলায় আমরা আছি আলহামদুলিল্লাহ। সো সবাই আসবেন, দেখা হবে ইনশাল্লাহ। আমাদের এখানে ডিজিটাল মেশিন দুইটা, ডিজিটাল দিয়ে সূক্ষ্মভাবে একদম কাজ করে দেবো। সো ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আসসালাম।